বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের প্যানেল ঘোষণা হয়নি, কিন্তু প্যানেলে আমি এজিএস পদক প্রত্যাশা করছি। আমার পূর্ব অভিজ্ঞতা রয়েছে, ২০১৯ সালে ডাকসু ইলেকশনে আমি স্যার এফ রহমান হল সংসদে এজিএস ইলেকশন করেছিলাম। আপনারা জানেন ওই ইলেকশন ছাত্রলীগ বা আওয়ামী লীগ ক্ষমতায় ছিল এবং ওই ইলেকশনটিকে বলা হয় ডামি ইলেকশন। তো সে সময় আমরা ব্যাপক তিক্ত অভিজ্ঞতার ভেতর দিয়ে ডাকসু নির্বাচনে অংশগ্রহণ করি। আমাদের প্রচার প্রচারণায় বিভিন্ন বাধা দেওয়া হতো, আমাদেরকে বিভিন্নভাবে ভয়ভীতি দেখানো হতো এবং পরিশেষে আপনারা দেখতে পান ১৯ সালে ডাকসু ইলেকশন হয়েছিল, কিন্তু আমাদের এই ক্যাম্পাসের স্টুডেন্টদের ভাগ্যের কোনো পরিবর্তন ঘটেনি। ১৯ সালের ডাকসু ইলেকশনের পরেও ক্যাম্পাসে গণরুম, গেস্ট রুম এগুলো চলমান ছিল। সুতরাং এবার যেহেতু ফ্যাসিস্ট হাসিনার পতন হয়েছে এবং একটি নতুন সেট আপে ডাকসু ইলেকশন সংগঠিত হতে যাচ্ছে, আমরা এক্সপেক্ট করব যে এবারের ডাকসু ইলেকশনের মাধ্যমে ক্যাম্পাসে গণরুম, গেস্ট রুম জোরপূর্বক রাজনৈতিক প্রোগ্রামে নিয়ে যাওয়া সহ কারো রাজনৈতিক পরিচয়ের কারণে সে বাধাগ্রস্ত হবে বা নিগৃহীত হবে, এগুলো বন্ধ হবে। পাশাপাশি আমাদের ক্যাম্পাসের স্টুডেন্টদের দীর্ঘদিনের চাহিদা, আমাদের সকলের জন্য পূর্ণাঙ্গ আবাসন, খাবারের সিকিউরিটি, নিরাপত্তা, স্বাস্থ্য, এই সব কিছু এবার পরিবর্তন হবে। সুতরাং আমি যদি নির্বাচিত হতে পারি, অবশ্যই আমি স্পষ্ট দীর্ঘমেয়াদী পরিকল্পনা নিব যেন ক্যাম্পাসে ইতিবাচক পরিবর্তন ঘটে, বিশেষ করে আবাসন সংকট, খাদ্য, স্বাস্থ্য এই সবে উন্নতি সাধন হয়।